কথা বোঝেন? এই আমি আমি যার ভিতরে যার পরিমাণ থাকবে বেহেশতের ঘেরানো পাবে না। কথা ঠিকই না? এরপরে দিলের ভিতরে আরো কিছু থাকে না? এই এই দল না থাকলে বাঁচতামই না, আসতে কয়। এই চাকরি না থাকলে বাঁচবই না। ইমান কি স্বচ্ছ না ভেজাল যুক্ত? আসতে কয়। এখন এই ভেজাল মুক্ত করা লাগবে না? এই ইমানকে নির্ভেজাল করার জন্য আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার অল্প আমল নেক যথেষ্ট বেহেশতে যাওয়ার জন্য, যদি ইমান তোমার নির্ভেজাল হয়, স্বচ্ছ হয়, পরিচ্ছন্ন হয়। তাই এখন ইমানকে মজবুত করার জন্য গায়রুল্লাহকে কলব থেকে সরান লাগবে না? এই জন্যই তো আপনার বৈশা যখন ডানে মাথা ঘুরায় তখন কি খেয়াল করেন? কি কি নাই? নাই এখন বুঝেন না কি নাই? আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমি অমুক খতিব, আমি অমুক বংশের অমুক সেক্রেটারি, অমুক সভাপতি, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি বড় বংশের, এই নাই নাই নাই। এই কথা বইলা ডানের দিকে যখন মাথা ঘুরায় তখন গায়রুল্লাহকে কলব থেকে ফালাইতে থাকি। কি ফেলাই? কি ফেলাই বলেন? গায়রুল্লাহকে ফালাই। কথা ঠিক কিনা? এরপর মাথা ঘুরাইয়া বাম দুধের দুই আঙ্গুল নিচে কলব, ওখানে ধাক্কা দেয় ইল্লাল্লাহ। তখন কি অর্থ করি? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম বৈশা যখন গায়রুল্লাহকে কলব থেকে ফালায়, ফালাইতে ফালাইতে এক পর্যায়ে যখন কলব খালি হয়ে যায়, তখন এক আল্লাহর ওলি বলতেছেন, হার তামান্না দিল সে রুখসাত হো গাই। এই শব্দ এখানে, হর তামান্না দিল সে রুখসাত হো গাই, আব তো আজা আব তো খিলওয়াত আ গাই। হে আমার মালিক, এখন একটু আপনার কলবের দিকে আপনি তাকাইয়া দেখেন, এখন আমার কলবের ভিতরে আর কিছু নাই, একেবারে খালি। এখন দয়া মায়া করে একটু আপনি আমার কলবের মধ্যে আসেন।
কথা ঠিক না? তাহলে আমরা যখন ঈমান আনছি তখন আমরা কি বলছিলাম? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কি এখানে কি পড়ছেন? ভালো মন্দের মালিক, মুখ খুলে বলেন আল্লাহ। রেজেক দেওয়ার মালিক, বাঁচুই না মারুই না মালিক, আইন দেওয়ার মালিক। অনেকে বুঝছে কইছিলেন না বুঝছে কইছে? বর্তমানে এক শ্রেণীর বাজানরা আছে, বর্তমানে বাংলাদেশ সহ তামাম দুনিয়ার ভিতরে বিভিন্ন কায়দায় প্রচলিত গণতন্ত্র, এর প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন। এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিয়েছিল government of the people, by the people, for the people. তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আর ইমান নেওয়ার সময় কি বলছিলেন? সমস্ত ক্ষমতার মালিককে। আর এখন বলেন কি? ও বাংলা বোঝেন না মনে হয়? বলছেন কিছু বুঝছেন? সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এইটা যদি কেউ জানে, শোনে, বুঝে, বিশ্বাস করে, সহযোগিতা করে, ইমানে কামেল বড় আল্লাহর কুতুব। ও কয় কি কি? হ্যাঁ, ইমান আছে। ইমান না থাকলে ওর নামাজের মূল্য কি? রোজার কি মূল্য? এক শ্রেণীকে তো ভুল ধারণা, অনেকে পড়ে নামাজ পড়লেই তো হয়, এ তো রোজা রাখলেই তো হয়। আমার এলাকায় একজন আছে, এক দলের সভাপতি, বলছে রোজা একটাও ছাড়ে না, নামাজের ধারে কাছেও নেই। কথা বলছেন? ওদিকে হইলে এই যে এই এর সভাপতি, বুঝছেন? এখন কলে আমার ছোটবেলায় আমি রোজা ছাড়ি না, ভালো খারাপ, কিন্তু রোজা কাজে লাগা লাগবে না? আসতে কাজ নামাজ কাজে লাগা লাগবে না? জাকাত কাজে লাগা লাগবে না? দান সদকা কাজে লাগা লাগবে না? এই কাজে লাগার জন্য শর্ত কি? ইমানটা কি হইতে হবে? বলে নির্ভেজাল, স্বচ্ছ, পরিচ্ছন্ন, কোনো ভেজাল থাকবে না। তাহলে অল্প আমল করবেন তো আল্লাহ রসুল বলেন জান্নাত। জোরে বলেন।
এক শ্রেণী আমার বাজানরা ধর্মনিরপেক্ষতা বাদ, আমাদের পাশের রাষ্ট্র ভারত, ধর্মনিরপেক্ষতা বাদের ব্যাখ্যা তারা দেয়, যার যার ধর্ম সে পালন করবে। আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ। নিরপেক্ষ শব্দের অর্থ যার যার ধর্ম সে পালন করবে, এই অর্থ হয়। নিরপেক্ষ শব্দের অর্থ ব্যাখ্যা আমরা কি করবেন? কোনো পক্ষে নাই, মারামারি বাজছে, কি বাজছে? ধুমসে মারামারি। রাস্তা দিয়ে একজন যাইতেছে, দৌড়িয়ে ওরে কেন? এখনো জোরে কয়, ভাই আমি কোনো পক্ষে নেই, ভাই আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ। এর অর্থ কি? ওই দলের কোনো দল আমি নেই। এটার নাম কি? নিরপেক্ষ। তাহলে যার যার ধর্ম সে পালন করবে, নিরপেক্ষের ব্যাখ্যা হয়? এটা সম্পূর্ণ একটা অযৌক্তিক ধোকাবাজি ব্যাখ্যা না? হ্যাঁ হ্যাঁ শোনেন, যার একটু বুঝ হয়েছে, কোনো মানুষ নিরপেক্ষ থাকে? হিন্দু পক্ষ না নিরপেক্ষ? ওরা ওদের ধর্মের পক্ষ অবলম্বন করে না? খ্রিস্টান পক্ষ না নিরপেক্ষ? ওদের ধর্মের পক্ষ অবলম্বন করে। আমরা মুসলমান পক্ষ না নিরপেক্ষ? যদি জিজ্ঞাসা করে, এই তুমি কে? বলে আমি কৃষ্ণ, আমি একজন হিন্দু, আমার ধর্ম হলো হিন্দুত্ববাদ। পক্ষ হয়েছে না নিরপেক্ষ? যদি জিজ্ঞাসা করে তুমি কেন? বলে আমি জর্জ ডব্লিউ বুশ, আমি একজন খ্রিস্টান, আমার ধর্ম হলো খ্রিস্টবাদ। পক্ষ না নিরপেক্ষ? আমাকে যদি জিজ্ঞাসা করেন আপনাকে, আমি বললাম আমি আমার নাম রেজাউল করিম, আমি একজন মুসলমান, আমার ধর্ম হল ইসলাম। পক্ষ না নিরপেক্ষ? এই নিরপেক্ষ হয় নাস্তিক, ও কোনো ধর্ম মর্ম মানে জানে না, কথা হয় না। এই জন্যই বাংলাদেশের ওই দলীয় এক নেতা বলছিল, আমি হিন্দু না, আমি মুসলমান না। কথা বাংলা বোঝেন? এক শ্রেণীর আমার বাজানরা আছে, নামাজও পড়ে, আবার রোজাও রাখে, ভালো না? আচ্ছা, দান সৎকাও করে, কিন্তু নীতি আদর্শ যারা এই ধর্ম নিরপেক্ষতাবাদ এই প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, এদের সাথে মিললে দল করে। ইমান একেবারে ফাঁকা পোক্ত না? হ্যাঁ হ্যাঁ থামেন, ভালো করে বোঝেন। আবু তালেবের নাম শুনছেন? আল্লাহ হাবিবের কি ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা আবু তালেবের চেয়ে এত কঠিনভাবে করণ্য দ্বিতীয় কে ছিল? ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারা দেশের এমনভাবে কেউ তাকে আক্রমণ করতে সাহস পায় না তার কাছে, তার কারণে ঢালের মতো প্রহরা দিয়ে লালন পালন করছে। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেরের দলেরা সমাজচ্যুত কইরা এই প্রায় তিন বছরের মতো মোকাতাআত, জেলখানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখলেন সেখানে। আবু তালেব কিন্তু তার সঙ্গে সময় কাটাইছে। এই আবু তালেব সে বেহেশতে যাবে? একটু আস্তে কর, কেন যাবে না? ইমান না থাকার কারণে তার নামাজের কোনো মূল্য নাই, রোজার কোনো মূল্য নাই। জোরে বলেন। আমার বাজানদেরকে এই কথাটা আমি বারবার বুঝাতে চাই যে সর্বপ্রথম আমাদের নির্ভেজাল ইমান থাকা লাগবে। আর এই নির্ভেজাল ইমান তৈরি করার জন্য এই যে মুজাহিদ কমিটির কার্যক্রম, যে পাঁচ ঔষধ, এর ভিতরে এক নম্বর ঔষধ হলো সকাল সন্ধ্যায় বৈশা ইমানকে নির্ভেজাল করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সমস্যার কোনো শেষ নাই। বর্তমানে কিন্তু একদল বাইরে বাংলাদেশেও আছে, আপনাদের এলাকায়ও আছে। এরা আল্লাহর জেকের তো করেই না, বরঞ্চ আল্লাহর জেকের শুনলে মনে হয় গায়ের ভিতরে আগুন ধরে গেছে। এরপরে আল্লাহর জেকের বন্ধ করার চেষ্টা করে। নাউজুবিল্লাহ না। জেকের শব্দের অর্থ কি? স্মরণ করা, স্মরণ করা। জেকের শব্দের অর্থ কি? আচ্ছা আমি জিজ্ঞেস করি বাজান, আল্লাহর বান্দা বান্দিকে আল্লাহর স্মরণ করবে না শয়তানের স্মরণ? তাহলে আল্লাহর বান্দা বান্দি একটু আল্লাহর স্মরণ করে, এইটা তুমি সহ্য করতে পারো না কেন? আল্লাহ স্মরণ সহ্য করতে পারে না কে? বলেন শয়তান। ওরা আবার উদাহরণ দেয়, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করে। আমরা বলি না সুবহানাল্লাহ, বলি না? ওরাই বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই যে বারবার বলতেছি, এর অর্থ কি? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আচ্ছা, আল্লাহ কি অপবিত্র ছিল যে আপনার আমার বললে বলে সার্টিফিকেট দিতে হইবে আল্লাহ পবিত্র পবিত্র? নাউজুবিল্লাহ করেন না। ওরা উদাহরণ দেয়, কোনো সন্তান যদি বসে বসে বলে আব্বা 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 আব্বা, তাইলে বাপ কি কয়? যে ওরা পাগল হইছে, ওর মাথা ঠিক নেই, তাড়াতাড়ি মেন্টাল হসপিটাল পাবনা লই যা। কথা বোঝেন? তাহলে যেরকম আব্বা আব্বা করলে বাপ যেরকম বলবে ছেলে পাগল, পাবনা হসপিটাল নেই, এরকম বসে বসে কেউ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র, আল্লাহ ওটাও পাগল, তাড়াতাড়ি মেন্টাল হসপিটালে পাবনা নেই। কি লাগে উদাহরণ দিছে? নাউজুবিল্লাহ কর না। এইটা যদি বুঝা শুই না তারপর উদাহরণ দেয় কাফের। জোরে বলে। কারণ বেশি জিকির করার জন্য আমি বলছি না আল্লাহ। আল্লাহ কি বলছেন?
যিকরান কাসীরা। এই ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে বেশি বেশি আল্লাহ স্মরণ করার জন্য বলছে না? তাইলে বৈশা যদি আল্লাহর বেশি স্মরণ করলে যদি বলে ওই উদাহরণ ঠিক করে, তাহলে টিটকারি হয় না? আসতে কয় তো কি টিটকারি হয়? কার টিটকারি করে? কার ইমান আছে? হ্যাঁ, তাহলে আমরা বসে বসে যে আল্লাহর জিকির করি সুবহানাল্লাহ, উপকার আছে না? এ কবি বলেন, মান্না গরদাদ পাকে আস্তাসবিহেশা লেকে গরদাদ পাকে আস্তাসবিহেশা। তুমি আর আমি বসে বলি সুবহানাল্লাহ, অর্থ কি আল্লাহ পবিত্র। এই বারবার বারবার পবিত্র নাম তুমি আমি নেওয়ার দ্বারা তুমি আর আমি মানুষ যে গুনার কারণে অপবিত্র হয়ে গেলাম, পবিত্র নামের গুণে আল্লাহর ফজল করমে অপবিত্র মানুষ পবিত্র হইয়া যাবে। সুবহানাল্লাহ। এই আতরের দোকানে গেলে কি ঘেরান, ময়লার গন্ধের কাছে গেলে কি ঘেরান, আর আল্লাহ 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 বইলা ডাকলে ওই বন্দা বান্দি আল্লাহর নামের ভিতর আল্লাহর ঘেরান পায়। কি কথা ঠিক কিনা? এ পায় কি পায় না? পায় না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আল্লাহর জেকেরের মাধ্যমে ইমান মজবুত হয়। ইমান কি হয়? নির্ভেজাল হয়। এই জন্য আল্লাহর জেকের বেশি করা লাগে।